নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar স্বাগতম। এটা বানানো খুবই সোজা আর ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে বানাবো। সামনেই তো গণেশ চতুর্থী, তার জন্য আজ আমি বানাবো মোতিচুরের লাড্ডু। গনুর খুব পছন্দের laddu, আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো আর খুবই কম উপকরণ দিয়েই বানাবো, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। গণেশের লাড্ডুর জন্য প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য একটা ছাঁকুনি নিয়েছি। এবার এতে দিয়ে দেবো এক কাপ বেসন। এটাকে ভালো করে চেলে নেব। এটাকে ভালো করে চেলে নিতে হবে, যে ডেলা ডেলা থাকে সেটা থাকবে না। এটা আমার চালা হয়ে গেছে। এবার এতে একটু ফুড কালার দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে ফুড কালারটা দিতেই হয়, দিলে খুব ভালো রং আসে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে হাফ কাপ দুধ দিয়ে দেব। এটা আমার গরুর দুধ আছে, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও একটু জল দিয়ে দেব। ভালো করে ফেটে নিতে হবে। গুড়ের মতো লাগছে। আরও একটু জল দেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। বেসনটাকে খুব ভালো করে ফাটতে হবে। যত ফাটবেন মিহিদানাগুলো তত ভালো হবে। বেশ ভালো করে ফেটে নিয়েছি। দেখুন এরকম হবে, জাস্ট চামচের গায়ে লেগে থাকলেই হবে। আমার এই কাপের দু কাপ জল লেগেছে আর এক কাপ দুধ নিয়েছি, মোট তিন কাপ নিয়েছি। এটা যত ফাটবেন তত ভালো হবে।
এই মিহিদানা বানানোর জন্য আমি এই কন্টেনারটা নিয়েছি। এবার এই সেফটি পিন দিয়ে ফুটো করতে হবে। প্রথমে সেফটি পিনটা একটু গরম করে নেব। এবার গরম করে নিয়েছি, এবার ফুটো করে নেব এইভাবে। দেখুন, এইভাবে ফুটো করে নিয়েছি। আপনারাও এইভাবে ফুটো করে নেবেন। এবার আমি মিহিদানাটা বানিয়ে নেব। এবার কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি দিতে হবে। এবার তেলটা একটু গরম করে নেব। এবার একটু তেলে ফেলে দেখে নেব ঠিকঠাক গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এইটাতে একটু ব্যাটার দিয়ে দেব আর এরকমভাবে ঝাঁকাতে হবে। দেখুন, এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এটা দু থেকে তিন মিনিটের মতো ভেজে তুলে নেব। আরও একবার দেখিয়ে দিচ্ছি, অল্প করে ব্যাটার দিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার সমস্ত মিহিদানা বানানো হয়ে গেছে। এবার আমি চিনির শিরা বা চিনির রসটা বানিয়ে নেব। প্রথমে আমি চার মগজটা ভেজে নেব। হালকা আঁচে এটা ভেজে নিতে হবে একটু। চার মগজটা আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। দেখুন, একটু ফুলে ফুলে উঠেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি এই কাপে দেড় কাপের মতো চিনি দেব আর এক কাপের মতো জল দিয়ে দেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে এই শিরাটা বানিয়ে নিতে হবে।
এতে এক চিমটির মতো জাফরান দিয়ে দেব আর একটু ফুড কালার দিয়ে দেবো। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি শুধু কালারের জন্য দিচ্ছি, কালারটা যাতে ভালো আসে সেই জন্য। এই শিরাটা একটু আঠা আঠা করতে হবে, আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, দেখুন একটু চটচটে ভাব হয়েছে। এবার আমি মিহিদানাগুলো এতে দিয়ে দেব। এবার রসে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে ফুটিয়ে নেব। মিহিদানাটা আমার বেশ তৈরি হয়ে গেছে। এতে আমি চার মগজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ঘি। এতে ঘিটা দিলাম, ঘিতে পাকটাও ভালো হবে আর সেন্টও হবে। আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। লাড্ডুগুলো বানানোর জন্য কিছুটা মিহিদানা নিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিতে হবে। দেখুন দেখুন একটা laddu বানানো হয়ে গেছে। একটু চেপে চেপে এটাকে গোল করে নিতে হবে। একটা বানানো হয়ে গেল। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু এরকমভাবে চেপে নিতে হবে। দেখুন এইভাবে। বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। গনুর মোতিচুরের লাড্ডু তৈরি করে ফেলেছি। খুব সহজভাবে বানিয়ে দেখালাম। বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর সবাইকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা।